হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আর এস কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন এর আগে কিন্তু আমাদের চ্যানেলে একটি ব্যাপক জনপ্রিয় প্রতিবেদন, যেটা হচ্ছে অ্যাভোকাডো। এটা হচ্ছে আরেকটি গাছ এবং এই গাছের বিশেষত্ব হচ্ছে এক একটি অ্যাভোকাডো সাতশো গ্রাম প্লাস হয়ে থাকে এবং সেটা প্রমাণিত। এটা কিন্তু মেক্সিকানের জাত এবং এটা আপনারা দেখতেছেন কত বড়। আপনারা যদি আইডিয়া করতে পারেন দেখে তাহলে বলতে পারবেন, আপনারা বুঝতে পারবেন যে মোটামুটি এক একটা ফল কত গ্রাম হতে পারে।
আরে ঘরে দিও না।
আর আপনারা দেখতেছেন পুরো গাছে কিন্তু অসংখ্য ফল, উপরেও কিন্তু অসংখ্য ফল রয়েছে এবং অনেক সুন্দর লাগতেছে আসলে ফলগুলো দেখতে। এবং এখানে কিন্তু কলপ করা হচ্ছে পরীক্ষামূলক, এই যে আপনারা দেখতেছেন। এবং এই জাতটা কিন্তু অনেকে চাচ্ছে, অনেকের জন্যই কিন্তু অর্ডারে কিন্তু গাছটা আসলে চারাগুলো তৈরি করা হচ্ছে। আমি যদি গাছটা দেখাই, খুব একটি বড় না, এর আগে আপনাদের বড় গাছ দেখেছিলাম, এটা কিন্তু একদম ছোট একটি গাছ। এই যে দেখুন, মাত্র চার বছর বয়স।
চার বছর বয়স,
কারণ আমরা আপনাদের বলেছিলাম এর আগে যে মাত্র পাঁচ বছরে ফলন শুরু হয় বা ফল দেওয়া শুরু হয়। এটা হচ্ছে তার জলজান্ত প্রমাণ। মাত্র চার বছর বয়সে কিন্তু অ্যাভোকাডো দিয়ে ভরে গেছে। এবং বর্তমানে কিন্তু মানে বাংলাদেশে উৎপাদন কম হচ্ছে, কারণ হচ্ছে এটা অনেক সময় সাপেক্ষ, অনেক যত্ন করতে হয়। আপনারা দেখতেছেন এটা কিন্তু বসত বাড়ি, বসত বাড়ির একদম আঙিনায় কিন্তু যত্ন সহকারে টপ স্টাইলে কিন্তু এখানে লাগানো হয়েছে এবং প্রচুর পরিচর্যা করতে হয় এই গাছকে। এর জন্য সবাই কিন্তু একে সময় দেয় না। এর জন্য কিন্তু বর্তমানে বাজারে প্রায় হাজার টাকা কেজি এবং অলরেডি কিন্তু এই গাছে সবগুলো ফল বিক্রি হয়ে গেছে।
অলরেডি বিক্রি হয়ে গেছে।
আপনারা চাইলেও কিন্তু একটা ফলও নিতে পারবেন না, কারণ এগুলো সব অর্ডারে অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে। এবং এক একটা ফল যে আসলেই অনেক বড়, এই যে আমার হাতটা দেখুন আর হাতের ওপরে যে ফলটা দেখুন, আসলে কত বড় একটি ফল এবং এত সুস্বাদু এই ফলটি খেতে। যারা আসলে খেয়েছেন বা যাদের ভালো লাগে তারা বলতে পারবেন এই ফলটা আসলে কত সুস্বাদু এবং মজাদার। এবং এই যে উপরে দেখতেছেন, এই যে অসাধারণ একসাথে দুটা হয়ে রয়েছে, কিন্তু দারুণ। দুটাই কিন্তু প্রায় দেড় কেজির উপরে হবে। আর যদি ভিতরের দিকে দেখাই, ওই দেখুন ওইদিকে, ওইদিকেও কিন্তু অসংখ্য ফল রয়েছে। এবং তিনি বলেছে যে এর আগেও কয়েকটি ফল এসেছিল, কিন্তু সবচেয়ে বেশি এইবার ফলন হয়েছে। তিনি আশা করেন যে অনেক মানে ভালো একটা প্রফিট পাবেন তিনি এখান থেকে।
এইবার প্রথম ধরছি।
তো বন্ধুরা, আসলে এর আগে ফুল আসলেও ফল ধরেনি, উনি আমাদের জানিয়েছেন। এবারই প্রথম ফল ধরেছে এবং প্রথমবারই কিন্তু বাজিমাত। আশা করছেন তিনি ভালো অঙ্কের একটি মুনাফা তিনি এখান থেকে তুলে আনতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে দেখছেন আমাদের ভিডিওটি তাদের অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনারা যারা ফল কিনতে ইচ্ছুক বা এই ফল সম্পর্কে জানেন তাদের বলবো আপনিও বাড়ির আঙিনায় এরকম ছোটোখাটো একটা দুটা ফল গাছ লাগান, তাহলে ভবিষ্যতে এখান থেকে আপনার একটা বাড়তি আয়ের একটা সুব্যবস্থা হয়ে যাবে এবং আপনারও কিন্তু বাড়ির যে পুষ্টির চাহিদা সেটাও কিন্তু মিটে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশ বাঁচান, পরিবেশ বাঁচান এবং গাছ বাঁচান। আল্লাহ হাফেজ।